سيدنا محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. اللهم أنت السلام منك السلام، تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. اللهم صل على سيدنا محمد كلما ذكره الذاكرون، وصل على سيدنا محمد كلما غفل عن ذكره الغافلون. মালিক, তাকায় দেখো, এশার নামাজ থেকে শুরু করে 1 ঘন্টার উপরে সময় হয়ে গেছে। ইয়া আরহামার রাহিমিন, মানুষগুলো বিরক্ত হয় না তোমার কালামুল্লাহর মহাব্বতে? হক মাসাইল, হক শরীয়ত, কোরআন সুন্নাহর আলোকে হকের কিছু কথা জানবার আশায় বসা থাকে। ইয়া আরহামার রাহিমিন, আমার ইলমি কমি, আমার ইলম কম, আমল কম, কোতাহির কারণে যেভাবে তাদেরকে তৃপ্ত দেওয়া দরকার, তৃপ্ত করা দরকার, করতে পারি না। মাওলা গো, এদের ইলম পিপাসা অনুযায়ী তাদেরকে ইলম তুমি দিয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, যেমনি ভাবে তোমাকে ভালোবাসে আল্লাহ, ইয়া আল্লাহ তুমিও আমাদেরকে ভালোবাসো। ইয়া আরহামার রাহিমিন, তুমি দয়া করে মায়া করে জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। কবিরা সগীরা প্রকাশ্যে গোপনে রাত্র দিনে আলোতে অন্ধকারে বুঝে না বুঝে চোখে দেখতে মুখে বলতে হাতে ধরতে পায়ে চলতে কত গুনাহ করে ফেলেছি আল্লাহ। অনেক গুনাহ এমন আছে স্মৃতিপট থেকে হারিয়ে গেছে। হে আল্লাহ, আমি হয়তো ভুলে গেছি, কিন্তু আমল নামার মধ্যে লেখা আছে, তোমার ইলমের মধ্যে আছে। মাওলা দয়া করে ওই ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম গুনাহগুলো মাফ করে দাও। ইয়া আরহামার রাহিমিন, দয়া করে আবেদের খাতায় আমাদের নামটা উঠায় দাও। আলেমে হাক্কানি রব্বানির খাতায় নামটা উঠায় দাও। আমলওয়ালা বান্দা আমাদেরকে বানায় দাও। তাকওয়ার দৌলত আমাদেরকে দান করো। এমন কুওয়াত দাও যে শক্তিতে গুনাহমুক্ত জীবন যাপন করতে পারি আল্লাহ। মৃত্যু পর্যন্ত হকের উপর অটল অবিচল রাখো। ইয়া আল্লাহ, বাতিলের সাথে যেন আপোষ না করি তার তৌফিক দাও। ইয়া আরহামার রাহিমিন, হসপিটালে আছে কিংবা ঘরে আছে যারা অসুস্থতার জন্য দোয়া চেয়েছেন, রব্বে করিম শেফায়ে কামেলা আজেলা দায়মা নসিব করে দাও। যাদের পরীক্ষা চলমান, পরীক্ষার্থী যারা পরীক্ষায় অংশগ্রহণ করতেছে, সুন্দর ফলাফল করবার তৌফিক দিয়া দাও। ইয়া আল্লাহ, গোয়ালটেকের ঘরে ঘরে নামাজি বানায়া দাও। মা বোনদেরকে পর্দায় উঠায় দাও আল্লাহ। ইয়া আল্লাহ, নিজের ইজ্জত আবরু হেফাজতের তৌফিক দিয়া দাও। ইয়া আল্লাহ, যারা যে পেরেশানিতে আছে পেরেশানি দূর করে দাও, অভাবীর অভাব মোচন করে দাও, ঋণী যারা আছে ঋণগুলো পরিশোধ করায় দাও, মনের বাসনা কল্যাণের সাথে পূরণ করে দাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, বদরিন, মুহিব্বিন, মুতাআল্লিকিন, মুশাবিরিনকে কবুল করো। ইয়া আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি তাকে দেখো কার কি দরকার। তুমি তো এমন জাত, একসাথে সবার প্রয়োজন পূরণ করতে পারো, একসাথে সবার চাহাত মিটাইয়া দিতে পারো। ইয়া আল্লাহ, দয়া করে আমাদের প্রয়োজনগুলো পূরণের জিম্মাদারি নিয়ে নাও। মসজিদটাকে তুমি সুন্দর করে দাও আল্লাহ। কিয়ামত পর্যন্ত এই মেম্বার থেকে যেন হকের আওয়াজ উচ্চারিত হয় তার তৌফিক দাও। ইয়া আল্লাহ, আমার অযোগ্যতাগুলো দূর করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, কোরআন সুন্নাহর ইলম ও ফুনুন মারিফতের বীর সেনানী তুমি বানায়া দাও। ইয়া আল্লাহ, সালিকিনদেরকে কবুল ও মঞ্জুর করো। গোটা আলমের উম্মতে মুসলিমাকে হেদায়েত দিয়ে দাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, যে সমস্ত উস্তাদদের কাছে পড়াশোনা করেছি ওই সমস্ত উস্তাদদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। যে সমস্ত শায়েখরা কবরে চলে গেছেন মাওলা কবরকে জান্নাতুল ফিরদাউস বানায় দাও। যারা জীবিত আছেন তাদের হায়াত বাড়ায় দাও। ইয়া আল্লাহ, মাদ্রাসার শুভাকাঙ্ক্ষীদেরকে কবুল করো। মাদ্রাসার প্রত্যেকটা ছাত্রকে তুমি আমলওয়ালা বানায় দাও, আদবওয়ালা বানায় দাও। গোটা আলমের মাদারিসগুলো কবুল করো। বিশেষ করে যে জামিয়াকে নিয়ে স্বপ্ন আল্লাহ, এই জামিয়াকে তিলে তিলে তুমি তার লক্ষ্যে পৌঁছায় দাও। ইয়া আরহামার রাহিমিন, এই মজলিসের মধ্যে কারা হাত উঠাইছে জীবনে আর কোনোদিন আব্বা বলে ডাক দিতে পারবে না, আর কোনোদিন মায়ের মধুমাখা চেহারাটা আর দেখতে পারবে না। ইয়া আল্লাহ, মা বাবা থেকে বঞ্চিত মাহরুম যে সন্তানগুলো আছে তাদের দোয়ার উসিলায় আব্বা আম্মার কবরকে জান্নাতুল ফিরদাউস বানায় দাও। আমি গুনাহগার সহ যাদের আব্বা আম্মা জীবিত আছেন হায়াতে ইজ্জতে আমলে বৃদ্ধি করে দাও আল্লাহ। এই বাবা মা নামক নিয়ামত তাড়াতাড়ি কেড়ে নিও না। দাদি নানি সহ যারা আছে মুরব্বীদের হায়াত বাড়ায় দাও আল্লাহ। দাদার কবরকে জান্নাতুল ফিরদাউস বানায় দাও, শ্বশুরের কবরকে জান্নাতুল ফিরদাউস বানায় দাও। ও মালিক, যাদের সন্তান সন্ততি আছে নেক সন্তান বানায় দাও। মাওলা, আমাদের গুনার কারণে আমাদের সন্তানগুলোকে নষ্ট করে দিও না আল্লাহ। ছেলে মেয়েকে তোমার কাছে আমানত রেখে দিলাম ইয়া আল্লাহ, এই সন্তানগুলো যেন চক্ষু শীতলকারী হয়ে যায় তার তৌফিক দিও। ছেলেকে জামানার ইব্রাহিম বানায় দিও আল্লাহ।
মেয়েকে সুমাইয়ার মতো আবেদা সালেহা মুত্তাকিয়া বানায় দিও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, যে সমস্ত মানুষ নিঃসন্তান আছে প্রত্যেকটা মানুষের সন্তানের ব্যবস্থা করে দিও। অনেকে বিয়ে করেছে 10 বছর 12 বছর, বাবা ডাক শুনতে পারে না, দোয়া চায়। মাওলা গো, তোমার খাজানায় অভাব নাই, নিঃসন্তান মার সন্তানের ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ, সন্তান সম্ভব যে সমস্ত নারীরা আছেন এক সন্তান দান করো। ইয়া আল্লাহ, স্বামীর নাফরমান স্ত্রীদেরকে স্বামীর আনুগত্যশীল বানায় দাও। স্ত্রীর প্রতি জুলুম করে এমন স্বামীগুলোকে স্ত্রীর প্রতি দয়াদ্র করে দাও। ইয়া আল্লাহ, সামাজিক অশান্তিগুলো দূর করে দাও, রাষ্ট্রীয় অশান্তিগুলো দূর করে দাও। ইয়া আল্লাহ, সমাজ রাষ্ট্রের মধ্যে সুন্নাহ কায়েম করে দাও। ইয়া আল্লাহ, যোগ্য আদর্শ দরদি শাসক তুমি আমাদেরকে দান করো আল্লাহ, যারা দেশ দরদি হবে, ইয়া আল্লাহ, যারা জনদরদি হবে, যারা ইসলাম প্রিয় হবে, আগামীর বাংলাদেশ যেন ইসলামের বাংলাদেশ হয়, কবুল ও মঞ্জুর করে দাও। ইয়া আল্লাহ, মুসলমানের বিজয়ের ব্যবস্থা করে দাও, জালেমের জুলুমের থেকে আমাদেরকে হেফাজত করো, নারীর ইজ্জত আবরুর সংরক্ষণের তৌফিক দান করো। ইয়া আল্লাহ, কত মানুষ তাহাজ্জুদের সময় উঠে কান্দে, শেষ রাত্রে চোখের পানির নজরানা দেয়। মাওলা গো, আমরা কেন পাই না? ইয়া আল্লাহ, শেষ রাত্রের চোখের পানির নজরানা দেওয়ার তৌফিক দিয়ে দাও আল্লাহ। নীরবে তোমায় ডাকার মজা কলবের মধ্যে দাও, নির্জনে তোমার ডাকার মজা কলবের মধ্যে দিয়ে দাও, নির্জনে তোমার সাথে প্রেমের মজা কলবের মধ্যে দিয়ে দাও, সকাল সন্ধ্যা জিকিরের তৌফিক দিয়ে দাও, অঙ্গ প্রত্যঙ্গগুলোরে পাক সাফ বানায় দাও। ও মালিক, কত মানুষ তোমার কাছে হাত উঠে কত কিছু চায়, ইয়া আল্লাহ, আমরা তোমার কাছে প্রতিশোধটা তোমারে চাই। মাওলা, আমাদের দুনিয়া দরকার নাই। ইয়া আল্লাহ, এ পানি দুনিয়ার পিছনে আশেক না বানায় তোমার আশেক বানায় দাও। তোমার জন্য জীবন, তোমার জন্য মরণ, তোমার জন্য হায়াত, জান মাল সব তোমার জন্য উৎসর্গ করবার তৌফিক দিয়ে দাও। মালিক গো, সোনার মক্কা মদিনা বারবার দেখায় আল্লাহ, সোনার মক্কা মদিনা বারবার জিয়ারত করে আল্লাহ, কাবার আজমত দিলের মধ্যে দিয়ে দাও আল্লাহ।
মদিনাতুর রাসূল হারামাইনের আজমত দিলের মধ্যে দিয়ে দাও মাওলা। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, যেদিন আজরাইল পাঠিয়ে দিবা, ইয়া আল্লাহ, একটা ওয়াদা তোমার কাছে চাই, বেঈমান বানায় কবরে দিও না। বদন হতে যখন আমরা বাহির করো জান, শরীর হতে যখন আমার বাহির করবা জান, সঙ্গে করে দিতে দিও পবিত্র ঈমান। ইমানেরই রঙে আল্লাহ রঙিন বানাইয়া, মারেফতি নূরে দাও গো উজালা করিয়া। ইয়া আরহামার রাহিমিন, দয়া করে ঈমান আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দিয়ে দিও। ইয়া আল্লাহ, কবরে মুনকার নাকিরের সওয়াল জবাব আসান করে দিও। ইয়া আল্লাহ, পুলসিরাত বিজনি নেই পার করে দিও। হাউজে কাউসারের এক পেয়ালা পানি পান করে দিও আল্লাহ। পয়গম্বরের সুপারিশ নসিব করে দিও। সবশেষে জান্নাতে তোমার কাছে একটা ঘর দিয়ে দিও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল।